আসসালামু আলাইকুম। কার আগমন বার্তা পেয়ে জাগলো পৃথিবী, সে যে আমার কামলিওয়ালা নবীদের নবী। কার আগমন বার্তা পেয়ে জাগলো পৃথিবী, সে যে আমার কামলিওয়ালা নবীদের নবী। যার কদমে চুকে পড়ে তামাম আলম, তাসবি জপে ফেরেশতা নামেতে হরদম। যার কদমে চোখে পড়ে তামাম আলম, তাসবি জপে ফেরেশতা নামেতে হরদম। বিশ্ববাসীর মুক্তি সেজে আল্লাহ রব, সেজে আমার কামলিওয়ালা নবীদের নবী। বিশ্ববাসীর মুক্তি সেজে আল্লাহ রব, সেজে আমার কামলিওয়ালা নবীদের নবী। কার আগমন বার্তা পেয়ে জাগলো পৃথিবী, কার আগমন বার্তা পেয়ে জাগলো পৃথিবী। জাগলো খুশি চাচ্ছে তারা টুটলো চোখের নীড়, মজলুমানের মাঝে জাগলো রে উম্মিদ। জাগলো খুশি চাচ্ছে তারা টুটলো চোখের নীড়, মজলুমানের মনের মাঝে জাগলো রে উম্মিদ। শেষ বিচারে সেজে রে বাই পাপির কান্ডারি, শেষ বিচারে সেজে রে বাই পাপির কান্ডারি, সে যে আমার কামলিওয়ালা নবীদের নবী, সে যে আমার কামলিওয়ালা নবীদের নবী। কার আগমন বার্তা পেয়ে জাগলো পৃথিবী, কার আগমন বার্তা পেয়ে জাগলো পৃথিবী, সে যে আমার কামলিওয়ালা নবীদের নবী, সে যে আমার কামলিওয়ালা নবীদের নবী। হাওয়ায় হাওয়ায় বেসলো জালে জান্নাত সৌরভ, কে এলো কে এলো বলে উঠলো কলরব। হাওয়ায় হাওয়ায় বাসলো জালে জান্নাত সৌরভ, কে এলো কে এলো বলে উঠলো কলরব। সে যে আমার কামলিওয়ালা নবীদের নবী, সে যে আমার কামলিওয়ালা নবীদের নবী। কার আগমন বার্তা পেয়ে জাগলো পৃথিবী, সে যে আমার কামলিওয়ালা নবীদের নবী। কার আগমন বার্তা পেয়ে জাগলো পৃথিবী, সে যে আমার কামলিওয়ালা নবীদের নবী।